Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল রাতেই আমাদের যে ভিডিওটি করার কথা ছিল সেই ভিডিওটি অনিবার্য কারণবশত করা সম্ভব হয়নি। কাল একটু আমরা বাইরে আমি বাইরে ছিলাম। আপনারা সকলেই এতক্ষণে জেনে গেছেন যে বিহারে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে লড়াইয়ে নামছে ইন্ডিয়া জোট তথা মহাগঠবন্ধন। দীর্ঘ কয়েক দিন ধরে যে একটা অচল অবস্থা চলছিল মহাগঠবন্ধনের মধ্যে, বিভিন্ন গণমাধ্যমে যেভাবে প্রচারিত হচ্ছিল যে যে মহাগঠবন্ধন ভেঙে যাচ্ছে, রাহুল গান্ধী পালিয়ে যাচ্ছে, হাই অমুক এই তেজস্বী যাদব এই করছে, তেজস্বী যাদব কংগ্রেস প্রার্থীদের গুরুত্ব দিচ্ছে না, ভিআইপি বেরিয়ে যাচ্ছে, মুকেশ সাহানি বেরিয়ে যাচ্ছে, বামেরা ক্ষুব্ধ, এর নানা তত্ত্ব যেভাবে ছড়ানো হয়েছিল বা যেভাবে প্রচার করা হয়েছিল, তাতে যারা বিশ্বাস করে, যারা অ্যান্টি বিজেপি রোল প্লে করে, যারা মনে করে যে এখন বিহারের রাজনীতিতে জেতাটা জেতাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্ডিয়া জোটের কাছে বা মহাগঠবন্ধনের কাছে, রাহুল গান্ধীর রাজনীতির চ্যালেঞ্জকে যদি গ্রহণ করতে হয় তাহলে বিহারকে তাকে জিততেই হবে। এই প্রেক্ষাপটে সবাই যখন চিন্তা করছে যে কংগ্রেস কি আত্মত্যাগ করতে পারবে, কংগ্রেস কি পারবে সব কিছু ত্যাগ করে সামনের দিকে এগিয়ে আসতে, কংগ্রেস কি পারবে তেজস্বী যাদবকে সঙ্গে নিয়ে নতুন এক গঠবন্ধন তৈরি করে বিহারের মাটিতে বিজেপিকে পরাজিত করতে, এসব নানা প্রশ্ন যখন সমগ্র বিহার তথা দেশের রাজনীতিতে প্রভাব মানে রাজনীতিতে ঘুরে বেড়াচ্ছে, ঠিক তখনই আসরে নামলেন রাহুল গান্ধী। আসলে রাহুল গান্ধী, অনেকেই বলছেন রাহুল গান্ধী সময়টা একটু দেরি করে ফেলেছেন, অনেকে বলছেন রাহুল গান্ধী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তবে আমার মতে বা আমাদের মতে, বাংলা জনরবের মতে, রাহুল গান্ধী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন। কারণ আপনারা অনেকেই হয়তো বুঝে উঠতে পারছেন না, রাহুল গান্ধী এই যে কয়েক সপ্তাহ বা এক দেড় সপ্তাহ যে অধীর আগ্রহে দেশবাসীকে অপেক্ষা করালেন, তাতে যাই আর যাই হোক কংগ্রেস এবং তেজস্বী যাদবদের অর্থাৎ আরজেডির প্রত্যেকটা পদক্ষেপের প্রতি নজর রেখেছিল বিহারের জনতা এবং ভারতবর্ষের যারা আম জনতা, যারা চাইছিলেন যে পরিবর্তন হোক। কিন্তু এরকম পরিবর্তন হবে, এরকমভাবে ধাক্কা দেবে, সেটা ওরা বুঝে উঠতেই পারেনি। কারণ বিশেষ করে এনডিএর নেতারা বুঝে উঠতে পারেনি, বিশেষ করে অমিত শাহ, নরেন্দ্র মোদী একবার উপলব্ধি করতে পারেনি যে এইভাবে রাহুল গান্ধী ঘুরে যে কামড়টা দিয়েছে সেই কামড় থেকে এখন পালাবার কোনো পথ খুঁজে পাচ্ছে না বিজেপির নেতারা। কি হতে চলেছে, কি সব কিছুই বলবো। তার আগে আপনাদের বলবো, বাংলা জনরবকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মানুষের সঙ্গে থাকবেন, মানুষের পাশে থাকার যে অঙ্গীকার আমরা করেছি তাকে বেশি করে শক্তিশালী আপনারা করবেন। আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করবেন, বাংলার জনরবকে ঘরে ঘরে মানুষের পৌঁছে দিন, কারণ আমরা একমাত্র সত্য কথা বলে থাকি, যেখানে কোনো মিথ্যাচার নেই, যা সত্য সেটাই তুলে ধরব। এই প্রত্যাশা, এই প্রতিশ্রুতি আপনাদের দিতে পারি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাহুল গান্ধী যখন রাজনীতির জাদুকর অশোক গেহলটকে গত পরশুদিন যখন বিহারে পাঠালেন, তখনই আমাদের মতো যারা আমরা মানে যারা ছোট্ট একটু একটু রাজনীতির চর্চা করি তারা বুঝেই নিয়েছিল যে এবার বিহারের সমস্যার সমাধান এক ধাক্কায় করে দেবেন। কারণ এমন লোককে তিনি পাঠিয়েছেন যার কাছে যাকে বলা হয় জাদুঘর, অর্থাৎ ভারতবর্ষের রাজনীতিতে প্রণব মুখোপাধ্যায়ের পরে অন্য কোনো রাজনীতিবিদ যদি এই মুহূর্তে জাদুঘরের ভূমিকায় গ্রহণ করতে পারেন, তিনি হলেন রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট। যে কোনো রাজনৈতিক কঠিন সংকটের সময় তিনি যেভাবে সামনে থেকে এসে নেতৃত্ব দেন এবং সংকট মোকাবিলা করেন, সেটা আমরা বারবার দেখেছি। বিহারের রাজনীতিতে একই রকমভাবে আমরা দেখলাম। গতকালই আমরা বলেছিলাম, গতকালের আগের দিন পরশুদিনই আমরা বলেছিলাম অশোক গেহলট যাওয়ার পরে যে মানে ওখানে যাওয়ার পরে পরে যে আমরা বিশ্লেষণ সেখানে আমরা আভাস দিয়েছিলাম যে কি কি হতে পারে, সেগুলোই মোটামুটি হয়েছে। তবে একটা ব্যাপার পরিষ্কার, এবার শুধু আর উপমুখ্যমন্ত্রী মুকেশ সাহানি নয়, মুকেশ সাহানির সঙ্গে আরেকজন দলিত সম্প্রদায় থেকে উপমুখ্যমন্ত্রী হবেন, আরেকজন মুসলিম সম্প্রদায় থেকে উপমুখ্যমন্ত্রী হবেন বলে আমাদের আমাদের কাছে সূত্রের খবর। এর ফলে বিহারের রাজনীতিতে যে জাতপাতের যে সমীকরণ, সে একটা ধাক্কায় যে পাল্টে যাচ্ছে সে নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা যদি কালকে গতকালের সাংবাদিক সম্মেলনটা ভালো করে শুনে থাকেন, এই আমাদের অশোক গেহলটের মুখ থেকে, তাহলে অশোক গেহলট একটা কথা বলছেন যে আমাদের মুখ্যমন্ত্রীর মুখ হচ্ছেন তেজস্বী যাদব, অর্থাৎ আমাদের তরুণ ছেলে, একে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নিচ্ছি এবং একেই এরই বিহারের মানুষ একে ভোট দেবে বলে আমরা বিশ্বাস করি। অন্যদিকে উপমুখ্যমন্ত্রী হিসাবে আমরা এখনই নাম চয়েস করছি, মুকেশ সাহানির নাম চয়েস করছি। এই দুটো প্রশ্ন, দুটো বিষয় সামনে নিয়ে এলেন। মুকেশ সাহানি হচ্ছেন পিছিয়ে বর্গা সম্প্রদায়ের একজন নেতা, যিনি লড়াই করে সংগ্রাম করে নেতৃত্বের উপরে উঠে এসেছেন, তাকে তিনি উপমুখ্যমন্ত্রী করলেন, ঘোষণা করলেন। তিন নম্বর তিনি কথাটি বললেন যে আগামী দিনে সরকার গঠিত হওয়ার আগে আমরা এই রাজ্যে আরও অন্তত অন্য অন্য সম্প্রদায়কে নেতৃত্ব দিয়ে তাদেরকে সম্মানজনক আসনে বসাবো, তাদেরকে ডেপুটি চিফ মিনিস্টার অর্থাৎ চিফ মিনিস্টার অর্থাৎ উপমুখ্যমন্ত্রী পদে বসানো হবে। ইঙ্গিত খুবই স্পষ্ট যে দলিত সম্প্রদায় থেকে আরেকজন উপমুখ্যমন্ত্রী করা হবে এবং সংখ্যালঘু সমাজ থেকে, মুসলমান সমাজ থেকে একজন উপমুখ্যমন্ত্রী করা হবে। যে সমীকরণ বিহারের রাজনীতিতে রাহুল গান্ধী তৈরি করলেন, সেই সমীকরণেই অমিত শাহরা চোখে সর্ষে ফুল দেখছেন। তারা এখন ভেবে উঠতে পারছেন না কি করবেন। গতকালই গতকালই দেখলাম অশোক গেহলট একটা প্রশ্ন করলেন যে আমাদের তো নেতা আমরা তৈরি করে দিয়েছি, আমাদের তো মুখ্যমন্ত্রী আমরা তৈরি করে দিয়েছি, আমাদের আমাদের যিনি বরযাত্রী যিনি বর হবেন তার নাম আমরা ঘোষণা করে দিয়েছি, এবার এনডিএ জোটের যদি ক্ষমতা থাকে নাম ঘোষণা করুক তাদের মুখ্যমন্ত্রীর পদপ্রার্থীকে। নীতিশ কুমারের নেতৃত্বে লড়ব এসব ফালতু কথা ছেড়ে দিয়ে আগামী দিনে তাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী কে হবেন সেটা বলে দিক। আরেক কাঠি বেরিয়ে এসে আমাদের প্রখ্যাত সাংবাদিক রাবিশ কুমার একটা প্রস্তাব দিয়েছেন যে আমার উপমুখ্যমন্ত্রীর নামও দরকার নেই, উপমুখ্যমন্ত্রী কে হবে সেই নামটাও বলে দেন, তাহলেই হবে যে আমার উপমুখ্যমন্ত্রী অমুক লোক হবে, উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী হবে, উপমুখ্যমন্ত্রী অশোক চৌধুরী হবে। বলতেই পারেন যে এরা আমার উপমুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পদের কথা ছেড়েই দেন। এখন এনডিএ জোটে রাহুলের এই রাজনৈতিক কৌশলেই দিল্লিতে হইচই পড়ে গেছে। এবং গতকালই আমরা জানি, গতকাল সন্ধে অর্থাৎ দুপুর কেটে যখন সন্ধে হয়েছে ঠিক তখনই আলটিমেটাম পৌঁছে দিয়েছে দিল্লির শাহী দরবারে, অমিত শাহের দরবারে। স্পষ্ট করে আরজেডি জেডিইউর নেতারা, জনতা দল ইউনাইটেডের নেতারা স্পষ্টীকরণ চেয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে এনডিএ জোটের পক্ষ থেকে নীতিশ কুমারকে ঘোষণা করা হবে না হবে না।
স্পষ্টীকরণ করা হোক, কোনো রাগ ঢাক নেই, স্পষ্ট করা হোক। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে যাচ্ছেন, তিনি হয়তো বলবেন যে আমাদের রাজ্যের পরবর্তী যিনি নেতৃত্ব দিচ্ছেন, যার নেতৃত্বে আমরা এই বিহার বিধানসভা লড়ছি, তার নাম নীতিশ কুমার, এসব কথা বলবেন। কিন্তু এনডিএ জোট আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে। এই আটচল্লিশ এনডিএ জোটকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে জনতা দল ইউনাইটেড নীতিশ কুমারের অনুগামীরা। এর মধ্যে যদি মুখ্যমন্ত্রী কে হবেন স্পষ্টীকরণ দিতে না পারেন, তাহলে মনে রাখবেন বিহারের রাজনীতিতে নীতিশ কুমার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, এই মুহূর্তেও, ভোট চলাকালীন মুহূর্তেও ধাক্কা দিতে পারে বিজেপিকে। অর্থাৎ বিজেপির একুলও গেছে, ওকুলও গেছে। আগামী দিনে বিহারের রাজনীতিতে কেন রাহুল গান্ধী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন তা নিয়ে আমরা বিশ্লেষণ করব আজকের রাতের ভিডিওতে। আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। এই আশা প্রত্যাশা নিয়ে শেষ করছি। ভালো থাকবেন আর Banglar Janarob দেখতে থাকবেন।